দোস্ত, হ্যাঁ এই তো ভালো।
দোস্ত কিরাম আছিস? মেলা দিন পরে দিয়া বাড়ির দিকে সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কি অবস্থা? হ্যাঁ সবাই ভালো আছে।
হ্যাঁ।
দোস্ত দেখ, ইনজেকশন ডাক্তার দেখ।
কি ইনজেকশন ডাক্তার মানে?
হ্যাঁ, মানুষের কোনো রোগ না থাকলেও সে খুঁজে খুঁজে ইনজেকশন দেয়, সেরকম ডাক্তার, ইনজেকশন ডাক্তার।
হাই চল। দোস্ত কি করলো এ না ইনজেকশন ডাক্তার, তাহলে তোমার টেস্ট করতে হবে ডাক্তার রে। আমার তো শরীরে কোনো রোগ নেই, এ তো আমি ভাইবে পারতেছি না, আমার তো ডাক্তারের কাছে যেতেই হবে, সে না গেলে হবে না আমার। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কে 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 আছে? কে আছে?
ডাক্তার আমার তো কিছু ভালো লাগতেছে না, দেখো যে কি হয়েছে।
আচ্ছা দেখি, চোখ দেখি, জিহ্বা দেখি, হ্যাঁ দেখি, হাত দেখি।
ডাক্তার আমার তো প্রেশার ঠিক আছে।
এবার দরকার আছে, ও তুমি বুঝবা না প্রেশার ঠিক আছে কিনা। প্রেশার তো ভালো আছে, তাইলে কি সমস্যা?
ডাক্তার তুমি যতই চেষ্টা করো আমার শরীরে কোনো রোগ নেই, তুমি তো খুঁজেই পাবা না যে তুমি কি রোগ খুঁজে পাবার কি আরো আমারে আজকে তুমি কি এর আমারে ইনজেকশন দাও, যে কি ইনজেকশন ডাক্তার তুমি, আমার তো আজকে না দিয়ে কাজ নেই।
হ্যাঁ, পাইছি, তোমার তো জটিল সমস্যা,
না কি সমস্যা ডাক্তার?
তোমার তো জটিল সমস্যা, ও তুমি বুঝবা না, এক্ষুনি তোমার ইনজেকশন দিতে হবে। আপনার শরীরে dopamine, happy hormone, serotonin, good feel hormone, oxytocin, love hormone কম রিলিজ হয়, এজন্য আপনার কিছু ভালো লাগে না, এজন্য আপনাকে অবশ্যই ইনজেকশন দিতে হবে।
তো আসলে ইনজেকশন ডাক্তার।